আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে প্ল্যানটা ছিল অন্যরকম, বাট প্ল্যান একদম চেঞ্জ করে দিয়েছে আমার বাসার খালা। তো উনি আসেনি, উনি একবার ফোনও করেনি, আমার ফোনটাও ধরেনি। তো ওনার জন্য ওয়েট করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো প্ল্যানটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো সকাল সকাল নাস্তা টাস্তা করে আয়ানের আব্বু চলে গিয়েছে, আমি সব কিছু গুছিয়ে, তো খালা আসার তো খবর নেই, তো সব কিছু একা একা করেছি। অনেক অনেক হাঁড়ি পাতিল জমা হয়ে গিয়েছিল, সবগুলো ধুতে ধুতে অনেক সময় লেগে গিয়েছে। আর এখানে আমি শাকও কেটে নিয়েছি। তো আজকে কলমি শাক এনেছিলাম, অনেক দিন ধরে কলমি শাক খেতে ইচ্ছা করছিল, তো আনাও হচ্ছিল না, আজকে নিয়ে আসলাম। তো কলমি শাকগুলো কেটে আমি সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর লবণ ছাড়া সিদ্ধ করি আমি, তো লবণ ছাড়াই সিদ্ধ করেছি। তো সিদ্ধ করার পরে আমি হালকা একটু রসুন, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে নিয়ে শাকটা দিয়ে নিয়েছি। তো শাকটা আমি লবণটা সবার লাস্টে দেব। এখন খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি শাকটা, আর সামান্য একটু লবণ সবার লাস্টে দিয়ে নিচ্ছি। এতে করে শাকের কালারটাও সুন্দর থাকে এবং লবণটাও খুব কম পরিমাণে লাগে। এই যে দেখুন শাকটা হয়ে গিয়েছে। তো কলমি শাক আমি এভাবেই খাই, আমার এভাবে খুব ভালো লাগে আর কি। তো আজকে আমি রাত্রে যেহেতু ভাত খাচ্ছি না ইদানিং, আয়ানের আব্বুও খাচ্ছে না, আমিও খাচ্ছি না, তো আজকে দুপুরে শুধু আয়ানের জন্য অল্প একটু murgirmangso রান্না করছি। আর আজকে একটু ভিন্ন উপায়ে রান্না করছি আর কি, মশলা দিয়ে সম্পূর্ণ মাংসটা মাখিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। নর্মালি আমি এভাবে রান্না করি না, বাট আজকে ট্রাই করে দেখব কেমন হয়। তো আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে লবণ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এভাবে আমি কখনোই করিনি, আজকেই ফার্স্ট টাইম। তো আপনারা কেউ এভাবে করেছেন নাকি আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। তো এখন এই যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি মাখাতে টাখাতে একটু কম পারি, তো যেমনই হোক মাখিয়ে রেখে দিয়েছি। এখন তেল গরম করে তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আর গরম মশলা আর এলাচি এলাচি দারচিনি, গরম মশলা আর তেজপাতা দিয়ে খুব ভালোভাবে ভাজছি। আর এখন যে মাখানো মাংসটা আছে ম্যারিনেট করা, সেইটা আমি এখন দিয়ে নিব গরম তেলের মধ্যে। তো এই যে দেখছেন আমি দিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে আর কি ভাজবো, কষাবো খুব সুন্দর করে। এই যে কষে এসেছে, আর কষে আসার পরে আমি অল্প একটু পানি দিয়ে আমি ঢেকে দেবো আর কি।
খুব বেশি পানি দিচ্ছি না, খুব ভালোভাবে কষিয়েছি সে সে কারণে আর কি। তো এই যে মাংস দেখেন হয়ে এসেছে। তো দেখতে তো মনে হচ্ছে খুব মজা হবে, তো কেমন হয় কে জানে আর কি। তো শাকটা আমি টেবিলে বেড়ে নিচ্ছি আর মাংসও বেড়ে নিচ্ছি, খাওয়ার সময় আর কি আসবো, এখন এখানে রেখে দিচ্ছি। তো এটাই আজকের lunch. তো এত কাজ করে আসলে খুব দেরি হয়েছে আজকের lunch টা। তো এদিক দিয়ে আমি গত রাত্রের যে সেমাই রান্না করেছিলাম সেটা আসলে বের করে একটু গরম করে আয়ানকে দিয়েছিলাম সকালবেলা। তো এটা আবার এখন ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা করে। এই যে, তো এই সেমাইটা আমি অনেক দিন পরে রান্না করেছি, জাস্ট তাড়াহুড়া করে রাত্রে একটু আয়ানের আব্বুকে দিলাম। তো আমি এদিক দিয়ে আবার ডাইনিং টেবিল ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছি, কারণ হচ্ছে গিয়ে আমি কখনো মানে রানার আর ম্যাট ইউজ করি, টেবিল ম্যাট ইয়াগুলো আর কি, প্লেট ম্যাটগুলো। তো কখনো এরকম বড় যে টেবিল ম্যাট আছে এগুলো দিয়ে আমি কখনো ইউজ করিনি। তো ভাবছিলাম যে ইউজ করলে কেমন লাগবে। তো আমার কাছে যেহেতু টেবিল ম্যাট নেই, তো কি আর করার, আমি এখন দেখি পুরোনো একটা চাদর দিয়ে ট্রাই করেছি, দেখলাম যে ভালোই লাগে। আর আমি যেহেতু কয়েকদিন ঈদের যেহেতু কয়েকদিন আছে, তো ঈদে যেহেতু থাকছি না, এক হিসাবে কিন্তু আমার টেবিলটাও ঢাকা হয়ে গেল আর দেখতেও কিন্তু ভালো লাগছে। তো চিন্তা করছি যে এখন আমি ইউজ করব টেবিল। আগে তো আমি গ্লাস গ্লাসের উপরে জাস্ট রানার আর ম্যাটগুলো ইউজ করতাম, কখনো ওইরকম করা ইউজ হয়নি আর ভালোও লাগতো না কখনো। তো এই চাদরটা দেওয়ার পরে মনে হচ্ছে যে ভালোই লাগছে। তো চিন্তা করলাম যে এখন আমি একটা ম্যাট কিনবো, ইউজ করবো আর কি। আর বিকালবেলা আয়ান ছাদে যাচ্ছে সাইকেল নিয়ে। এই সাইকেলটা উঠাতে যে কতটা কষ্ট, লিফটের মধ্যে উঠাতে অনেক কষ্ট হয়। আর লিফট তো ধরেন ছাদের পুরোটা ছাদের উপর যায় না, নয়তলা পর্যন্ত যায়, তারপরে তো নিজেই নিতে হয়। তো অনেক কষ্ট হয়েছে আর অনেক ভারী তো সাইকেলটা। তো যাই হোক, আমি ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, আয়ান সাইকেলিং করেছে। তো এই দুটা বাচ্চার সাথে কিছুক্ষণ গল্প করলাম, তো ওরা দোলনা চড়ছিল। আর ছাদে রোদ পড়ার পরে কিন্তু অনেক বাতাস ছিল, পরিবেশটা কিন্তু অনেক ভালো লাগছিল আমার কাছে। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম আর আয়ানের সাথে গল্প করছি, ও আয়ান সাইকেল চালাচ্ছে। সাইকেল চালালে কিন্তু একটু ভালোই একটা ব্যায়াম হয়। তো যেহেতু বাচ্চারা ঢাকা শহরে খেলাধুলার সেরকম সুযোগ হয়ে ওঠে না, তো ছাদের মধ্যে হালকা সাইকেলিং চালালেও কিন্তু বডিটা ভালো মুভমেন্ট হয় আর কি। তো এই জন্যে আসলে সাইকেলটা নিয়ে আসা উপরে। তো ওর সাথে কথা বলছিলাম আর হঠাৎ করে খুব মানে অস্বস্তি লাগছিল, ছাদে বেশিক্ষণ ভালো লাগছিল না। তো এই গাছগুলো দেখছিলাম, গাছগুলোর অবস্থা কি অবস্থা হয়ে গিয়েছে, একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে। তো অনেক দিন আগে যখন এসেছিলাম তখন দেখলাম তখন গাছগুলো অনেক সুন্দর ছিল, বাট এখন দেখেন প্রচণ্ড রোদে গাছগুলো একদম মারা যাচ্ছে। তো ঠিকমতো টেক কেয়ার না করলে যে অবস্থা হয় আর কি। তো গাছেরও তো একটা যত্ন আছে, তাই না? আর গাছের কিন্তু যত্ন করলে গাছ অনেক সুন্দর বাড়ে। তো এখানে যত্ন নেওয়া হয় না, সে কারণে এই অবস্থা। তো কিছুক্ষণ দোলনা চড়লাম, তো বাচ্চাদের সাথে বসে গল্প করেছি আর দোলনা চড়ছি। আর এই সাইডে একটা লেবু গাছ ছিল, লেবু ছিঁড়ে লেবু পাতা ছিঁড়ে আমি বাসায় কয়েকটা নিয়ে এসেছি আর কি। আর এই সাইডে উপরে একটা ছোট ছোট ছাদ আছে, ওঠা যায়, ওখানেও অনেক বাগান আছে, ওখানে আলাদা করে আর কি বাগান, যার বাগান সে তালা মেরে রেখেছে, তো আলাদা উনি টেক কেয়ার করে। তো বাসায় চলে এসেছি আর এসেই লেগে পড়েছি আয়ানের প্রজেক্টের কাজে। এই যে কার্ডবোর্ড দিয়ে ওর কি কি প্রজেক্ট দিয়েছে, তো খুবই ব্যস্ত সে, তো আমি হালকা করে ফুটেজ নিয়েছি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আজকে সারাদিন ব্যস্ততায় কেটেছে, ব্যস্ততার ভিতরেও ছোট করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।